Cerave ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি।
Cerave most popular কিন্তু ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট Cerave।
হ্যাঁ, Cerave মোস্ট পপুলার ব্র্যান্ড, হ্যাঁ, খুবই ডিমান্ডেবল।
আরেকটা
এটা আপনার
অ্যাকনিস কন্ট্রোল ক্লিনজার, যাদের অ্যাকনিস আছে তাদের জন্য এটা হলো hydro cleanser plus normal for dry skin, যাদের ড্রাই স্কিন এবং
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই।
কি বিষয় নিয়ে আজকে ভাই?
আজকে ভাই Cerave ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি।
Cerave most popular কিন্তু ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট Cerave।
হ্যাঁ, Cerave মোস্ট পপুলার ব্র্যান্ড, হ্যাঁ, খুব ডিমান্ডেবল প্রোডাক্ট।
কোন দেশে এটা?
এটা আপনার ইউকের প্রোডাক্ট, ঠিক আছে? সরি, হ্যাঁ, বিভিন্ন কান্ট্রি, ফ্রান্সের হয়, ইউএস এর হয়, ঠিক আছে, বিভিন্ন দেশ থেকে আছে।
বিভিন্ন কান্ট্রি, ফ্রান্সের হয়, তারপর হ্যাঁ বিভিন্ন কান্ট্রির।
এটা হলো ইউএস এর, হ্যাঁ, এটা হলো ইউএস এর আবার, হ্যাঁ,
যেখানে দেওয়া আছে মেড ইন ফ্রান্স দেওয়া, এটা আবার ইউএস এর। হ্যাঁ,
ইউএস এ বিভিন্ন দেশ থেকে আসে আর কি, বাংলাদেশ ইম্পোর্ট হয় আর কি।
মানে ফর্মুলাটা ইউএস এর মেন ফর্মুলা, মেন কান্ট্রি হলো ইউএস এর, আমেরিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু মার্কেটিং করে আরো ফ্রান্স, মেড ইন ফ্রান্সও আছে। কাঁচামাল ফর্মুলাগুলো কিন্তু ইউএস এর।
এটা ইউএসএ, ইউএসএ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দেশের হয় আর কি।
হ্যাঁ, Cerave, Cerave কিন্তু টপ ব্র্যান্ডের ভিতরে একটা।
Cerave ইউএস এর প্রোডাক্ট এটা, ঠিক আছে, টপ ব্র্যান্ড, টপ ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ, খুবই খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ, Cerave কিন্তু টপ ব্র্যান্ডের ভিতরে একটা।
হ্যাঁ,
এখানে কি কি আছে Cerave?
এখানে ফেস ওয়াশ আছে, serum, night cream, moisturizer cream, lotion plus sunscreen.
Sunscreen cream, মানে ফেসের জন্য যা আছে, এবং বডি লোশন, কোনটা লোশন একটা আছে।
হ্যাঁ, ফেসের জন্য যা যা আছে, হ্যাঁ হ্যাঁ, বডি বডি লোশন, লোশন
আচ্ছা, অনেকে বলে এগুলো বর্তমানে মাস্টার কপি বের হয়েছে নাকি?
মাস্টার, হ্যাঁ অ্যাভেলেবেল ভাই, বাংলাদেশে যেহেতু ঝামেলা তো থাকবেই না, তো ইনশাল্লাহ আমাদের কাছে ভালোটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বাংলাদেশ তো বলে কথা। আচ্ছা, আপনার এখানে তো সব অরিজিনাল তো নাকি?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অরিজিনাল পাবেন।
ওকে, অরিজিনাল Cerave যদি প্রোডাক্ট চান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো ঠিক আছে, আজকে আমরা প্রত্যেকটাই দেখাবো। আজকে কি কম্বো কোনো আছে না সিঙ্গেল?
না না, কম্বো নাই, কোনো কম্বো না, সিঙ্গেল প্রাইস হলো এমনি এক্সপেন্সিভ প্রোডাক্ট, কম্বো নিলে এত প্রাইস দেয় অনেকে নিতে চাইবে না, ঠিক আছে।
কারণ এগুলো তো একটু এক্সপেন্সিভ। হ্যাঁ হ্যাঁ, তো অনেকে
যার যে প্রবলেম, এখন বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আছে, আপনার তাদের অয়েল ব্যালেন্সের জন্য বেস্ট কাজ করে, মানে যাদের skin oily skin, dry skin plus বিভিন্ন প্রবলেম থাকে তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট একটা কাজ করে।
আচ্ছা তো অনেকে অনেকে কিন্তু এই যে এগুলো কিন্তু খুব ইয়া এক্সপেন্সিভ একটু প্রোডাক্ট।
এক্সপেন্সিভ প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ,
অনেক সবাই কিন্তু খোঁজে খালি কম দামি প্রোডাক্ট।
কম দামি প্রোডাক্ট, কম দামি তো দুই নাম্বার দিতেই হবে,
কম দামি কম দামি যদি প্রোডাক্টগুলো যদি আপনারা ইউজ করেন, এটা ফেসের কিন্তু জানেনই যে ফেসের কতটা প্রবলেম হয়।
ক্ষতি হবে।
তাই আমি বলবো যে কম দামি প্রোডাক্টগুলো পাঁচটা ইউজ না করে দামি প্রোডাক্ট একটা ইউজ করেন, তাহলে আপনার স্কিনটা কিন্তু ভালো থাকবে লং টাইম। হ্যাঁ, স্কিনটাও ভালো কাজ করবে। তো ঠিক আছে, আমরা কথা বাড়বো না, এখন প্রত্যেকটা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর ডেমরা আশেপাশে যারা আছেন আমার শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন শুরু করে দেই। কোন সাইড দিয়ে শুরু করবে?
যেহেতু ফেস ওয়াশটা আগে অ্যাপ্লাই করতে, ফেস ওয়াশ দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা, ফেস ওয়াশ। সর্বপ্রথম কিন্তু ফেস ওয়াশটা দিয়ে, ফেস ওয়াশের ভিতরে কি তিনটা?
এটা এটা হলো গিয়ে আপনার ভেরিয়েশন তিনটা আরো আছে, আর আর দুইটা ভেরিয়েশন আছে, আর ওগুলো আনি নাই আর কি।
আচ্ছা, এটা তো একনি ব্রণে দেখা যাচ্ছে।
না, অ্যাকনিস ফোমিং ক্লিনজার, এটা ফোমিং ফেস ওয়াশ আর কি, ঠিক আছে, এটা ফোমিং হবে আর কি, এটা brush system.
আচ্ছা, একটা ব্রণের জন্য, তারপরে এই যে ব্রণের আরেকটা আছে।
Acnes control cleanser, যাদের অ্যাকনিস আছে তাদের জন্য এটা হলো hydro cleanser plus normal for dry skin, যাদের ড্রাই স্কিন এবং নর্মাল সাধারণ স্কিন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, মানে সবাই ইউজ করতে পারবে এটা।
এটা হলো রেগুলার সবার জন্য, এই দুইটা, ঠিক আছে।
আর যাদের ব্রণের প্রবলেম এই দুইটা সাজেস্ট করতে পারেন। আচ্ছা, এটা একটু খুলে দেখাই।
হুম,
এটা তো এই সিস্টেম, পাঞ্চ সিস্টেম।
আর এটা হলো টিউব সিস্টেম।
ফোমিং, ফোমিং হবে আর কি, হ্যাঁ ফোমিং হবে, হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ এম এল, এটা হলো দুশো সাঁইত্রিশ এম এল, এটা দুশো ছত্রিশ এম এল, হ্যাঁ হ্যাঁ বেশ বেশি।
হ্যাঁ, টিউব সিস্টেম। এটা হলো একশো পঞ্চাশ এম এল, ছত্রিশ এম এল। দেখেন এগুলোর পরিমাণ একটু বেশি, এটা পরিমাণ কম। তো ঠিক আছে, একনি প্রবলেমগুলোর জন্য এই দুইটা সাজেস্ট করতেছে, এই দুইটা আপনারা নেবেন।
হুম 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 প্রাইস, এটার প্রাইস হলো অনলি বারোশো টাকা রাখবো আমরা, বারোশো টাকা।
হ্যাঁ, তো প্রাইসে চলে যায়, প্রাইসটা কিরকম? বারোশো টাকা। ওকে, বারোশো টাকা। আর এটা দুশো আঠারোশো।
এটা হলো আপনার হলো আঠারোশো টাকা রাখবে ফেস ওয়াশ, আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো, অরিজিনাল প্রোডাক্ট কি?
অরিজিনাল দেখে তো প্রাইসটা বেশি, অনেকে তো বারোশো তেরোশো চোদ্দোশো টাকা দিছে, কিভাবে দিছে, প্রাইস অনেক বেশি।
আচ্ছা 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 আচ্ছা, চেনার কোনো উপায় আছে যে অরিজিনাল ডুপ্লিকেট?
চেনার উপর আসলে বিশ্বস্তর উপরে নেবে, তারা কপিটার মধ্যে এই cerave লেখা থাকে, অনেকে বলতেছে এমন খোদা করে লেখা থাকবে না, কপিটার মধ্যে খোদা করে লেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে সম্ভব?
আর ট্রাস্ট করতে হবে যে দোকানদারের উপর, আমি এক কথায় বলবো যাদের প্রতি বিশ্বাস আছে যাচাই বাছাই করে তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। কসমেটিক প্রোডাক্টগুলোই এমন বিশ্বস্ততার উপর ডিপেন্ড করে, কারণ দোকানদার উপর যার প্রতি আপনার ফেজ আছে তার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন।
আসলে সাধারণ কাস্টমার। ওকে, হুম, ওকে, আচ্ছা, তো ঠিক আছে, এই দুইটা প্রাইস সেম না?
আঠারোশো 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 পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আবার আছে সিরামে, ঠিক আছে।
আচ্ছা, তারপর হলো সিরাম,
এটা হলো গিয়ে আপনার cerave ব্র্যান্ডের রিফ্রেশ রেটিনাল সিরাম, ঠিক আছে। আর হলো স্পোর্টস প্লাস অ্যাকনিস মেকওভার, মানে অ্যাকনিসের জন্য আর কি কাজ করে এটা, ঠিক আছে। হাইড্রো হাইড্রোকোলিক অ্যাসিড সিরাম, এটা হলো গিয়ে সাধারণত ড্রাই স্কিন লেখা আছে আপনার সবকিছু, হ্যাঁ নর্মাল স্কিনের জন্য এটা, এটা হলো অ্যাকনিসের জন্য নেবেন আর কি।
এটা যাদের নর্মাল স্কিন তারা এটা ইউজ করতে পারেন। হ্যাঁ, তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট, একটু আমরা খুলে দেখাই ভিতরটা।
ত্রিশ এম এল একটা সিরাম,
সিরাম, সিরাম কিন্তু ফেসের খাদ্য বলা হয় ভিউয়ার্স, হ্যাঁ, ফেসের খাদ্য বলা হয়। স্কিনের টান টান এবং বয়সের চাপটা কমাবে।
পাঁচ সিস্টেম আর কি, ঠিক আছে, পাঁচ সিস্টেম,
এটা কিন্তু পাঞ্চ সিস্টেম, এভাবে পাঞ্চ করে নিতে হবে। হ্যাঁ, পরিমাণ কম, তিরিশ এম এল এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ত্রিশ এম এল একটা
তো ফেস ওয়াশ ইউজ করার পরে যে সিরামটা আপনারা অ্যাপ্লাই করবেন ফেসে। হ্যাঁ,
অ্যাপ্লাই করতে হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, হ্যাঁ চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা অরিজিনাল প্রোডাক্ট, চোদ্দশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা কোন দেশে?
এটা হলো লেখা আছে U S A, U S A made in U S A product.
ফ্রান্স, U S এর প্রোডাক্ট না,
হ্যাঁ সব সবগুলো cerave product U S এর হয়, ইউএসএ এর প্রোডাক্ট, ফ্রান্সের তো দেখিনি, ফ্রান্স ইউএস থেকে আসে, মিলে আসে কতটা ফ্রান্স।
made in U S এর, এগুলো ইউএস এর একটা প্রোডাক্ট। ফ্রান্স এবং ইউএস মিলে আর কি তারা মার্কেটিং করে। তারপর cerave হলো face cream.
cerave night cream, এটা night cream আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ফেস ক্রিম নিতে চাচ্ছেন আটচল্লিশ ইউজ পরিমাণে, একটু আনবক্স করি।
night cream হলো আটচল্লিশ গ্রামের একটা প্রোডাক্ট, ঠিক আছে, আটচল্লিশ ইউএস পরিমাণ।
আটচল্লিশ ইউজ পরিমাণে কিন্তু সাধারণত ক্রিম সাধারণত পঁচিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম এরকম হয়ে থাকে। তো খোলা যায় ক্যাপটা, এই যে দেখেন একদম হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট কালার থাকবে, একদম একটু জেল জেল টাইপের থাকবে, একদম পানি পানি থাকবে, মানে জেলের মতো থাকবে।
হুম হুম যে একদম মিশে যাবে সাথে সাথে, তার সাথে মিশে যাবে সাথে সাথে জেলের মতো।
হ্যাঁ, আচ্ছা, আটচল্লিশ গ্রামের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা night cream, এটা তো ফর্সা করবে না?
হুম হুম night cream, হ্যাঁ হ্যাঁ night cream এটা ফর্সা করবে। আর এগুলা ক্রিমগুলো আপনার আস্তে আস্তে কাজ করবে, ওই অন্য অন্য ক্রিমে পাকিস্তানি ক্রিমের মতো না, ফাস্ট কাজ করবে না, দ্রুত।
অন্যান্য ক্রিমগুলো তো কেমিক্যাল থাকে, বিভিন্ন মার্কারি থাকে, সীসা থাকে, ওই ক্ষেত্রে কিন্তু স্কিনের সমস্যা হয়।
হ্যাঁ এগুলো কেমিক্যাল, কেমিক্যাল খুবই কম পরিমাণ, হ্যাঁ সেটা এগুলোর পরিমাণ একবারই একবারই কম, কিন্তু আস্তে আস্তে কাজ করবে ইনশাল্লাহ।
এই যে মেড ইন ইউএস, হ্যাঁ, এটা আমেরিকান একটা প্রোডাক্ট।
ইউএসএ সব সবগুলোই আমেরিকান প্রোডাক্ট, হ্যাঁ
ইউএস মানে মেন উপাদান কিন্তু যারা ইয়া করে তারা কিন্তু ইউএস এরই।
ইউএস থেকে, ইউএস থেকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর কেউ আছে হলো ফ্রান্সের মার্কেটিং করে থাকে।
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো, ফেস ক্রিমটা হলো ষোলোশো। ওকে, তারপর আমরা
cerave moisturiser cream, যেটা নর্মাল এবং ড্রাই স্কিনের জন্য, ঠিক আছে, নর্মাল স্কিনের জন্য ময়শ্চারাইজার ক্রিম, ঠিক আছে, হ্যাঁ ড্রাই, হ্যাঁ তাদের জন্য ময়শ্চারাইজার করবে, সেটা ইউজ করতে পারে।
ওকে, যাদের স্কিন প্রচুর ড্রাই তারা ইউজ করতে পারেন, বা শীতে বেশি ইউজ করা হয় এটা। হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, অল টাইম ইউজ করতে পারেন।
শীত গরমে অল টাইম ইউজ করবেন, তবে যাদের ড্রাই স্কিন তাদের জন্য বেস্ট আর কি। হ্যাঁ, এটাও মেড ইন ইউএস এর, ইউএস এর একটা প্রোডাক্ট।
হুম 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 ইউএস, সবই ইউএস, ফ্রান্সের তো নাই কি আপনি দেখতেছেন সবই তো।
হ্যাঁ, আমেরিকান, দুইশো ছত্রিশ এম এল এর।
হ্যাঁ হ্যাঁ, একটা শুধু ফ্রান্সের, শুধু এটা ফ্রান্সের, আর সবই ইউএস এর প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে,
এরপর আছে লোশনে, হ্যাঁ cerave লোশনে, ঠিক আছে, আর বডি লোশনে হোয়াইটেনিং, অল অল বডিটা হোয়াইটেনিং এর জন্য এটার প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
বডি লোশন, ফুল বডিটা ফর্সা করতে চাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ টাকা, দুইশো সাঁইত্রিশ এম এল এর, ষোলোশো পঞ্চাশ।
আর হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, লোশন নর্মাল এবং ড্রাই স্কিন সবাই ইউজ করতে পারেন।
হুম,
এটাও মেড ইন ইউএস এর। হ্যাঁ, মেড ইন ইউএস এর একটা প্রোডাক্ট।
ইউএস এর, ইউএস এর। হ্যাঁ
ওকে, তারপর সবার লাস্ট আছে সানব্লক ক্রিম।
স্যার সানস্ক্রিন, কারণ সানস্ক্রিন তো লাগবে, সানব্লক ক্রিম যেটাকে বলে, এসপিএফ ফর্টি দেওয়া আছে, হাইড্রোমিনিমাম সিরাম, সানস্ক্রিন, সানস্ক্রিন, ঠিক আছে, পুড়ে যায় তাদের জন্য সানস্ক্রিন এটা ইউজ, এসব প্রোডাক্ট ইউজ করলে সানস্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতেই হবে।
যারা রোদ্রে যান, আর রোদ্রে কিন্তু স্কিনটা পুড়ে যায়, কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিমটা মেখে যাবেন।
ইউজ করলে স্কিনটা ভালো থাকবে, প্লাস স্কিনে কাজ ভালো করবে।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, সানস্ক্রিনটা অনেক বেস্ট কাজ করে আর কি।
পঁচাত্তর এম এল এর একটা প্রোডাক্ট, এটা একটু খুলে দেখাই আমরা।
পঁচাত্তর এম এল এর একটা প্রোডাক্ট,
রোদ্রে যাওয়ার আগে এবং রান্না করার আগে অবশ্যই সানস্ক্রিন ক্রিমটা মেখে যাবে না, বিশেষ করে আপুরা, আর ছেলেরাও এটা রোদ্রে যাওয়ার আগে এটা মেখে যাবেন, তাহলে স্কিনটা আর বার্ন হবে না। হ্যাঁ, স্কিনটা কালচে হবে না, স্কিনটা কোনো সমস্যা হবে না। ওকে, এটা প্রাইস কত বললেন?
এটা বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু কয়েকটা ক্যাটাগরির প্রোডাক্ট দেখালাম, ফেস এবং প্লাস বডি। হ্যাঁ, সবগুলো আইটেমই দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নিউ হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর অরিজিনাল প্রোডাক্ট, আর আমি বলবো বারবার যে কম দামি প্রোডাক্টগুলো ইউজ করবেন না, সবসময় অথেন্টিক প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ফেসটা এবং স্কিনটা ভালো থাকবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।